এ কি হলো, কি হলো, কি করছো?
আর ও না, মুখে গিয়ে ঝাড়া মারলাম, খুলে পড়ে গেল।
মুততে গিয়ে মারলে ঝাড়া, খুলে পড়ে গেল তোমার বাড়া। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. ও বস, এই যে সোশ্যাল মিডিয়ার যা যুগ পড়েছে আজকাল, সবাই কিছু না কিছু করে viral হতে যায়। কারোর সুপ্ত বাসনা থাকে, কারোর গুপ্ত বাসনা থাকে। তো কিছু কিছু বৌদিরা ভাই এমন কিছু রিলস বানায়, মানে যে রিলস গুলো দেখা আর ওই ছোটবেলায় যখন ইউটিউবে পানু সার্চ করতাম সেই একই ব্যাপার। তো চলো আজও সেই তোমাদের একটু পিয়ালি বৌদির কিছু রিলস দেখাই।
আমি বার করছি, চোষো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এখানে এত লোকের সামনে?
তুমি কি ভাবলে? আমি তো আসছি মতো বললাম।
হ্যাঁ দাদা, এটা লজ্জা করে না বলো? বৌদির মানে সবার সামনে তোমারটা এরকম চুষে দেবে, মানে কি একটা, মানে সবাই যদি দেখে ফেলে যে তোমারটা ছোট তাহলে কি হবে বলো তো? মানে বৌদি যেটা আর কি চুষে চুষে বৌদির এক্সপিরিয়েন্স আছে। তুমি যে আইসক্রিম বললে সেই বলো, আমি বৌদি তো ভেবেছে তোমার ওই সাদা কালো চোকোবারটা।
ওই যান, একটা কথা বলবো?
হুম,
ওই ওই জায়গাটা তো পরিষ্কার থাকে না তোমার।
ধুর বোকা, জানো না রাস্তা যদি পরিষ্কার না রাখি কোনো গাড়ি কি সেই রাস্তায় ঢুকবে?
একদম তুমি ঠিক করেছো বৌদি, রাস্তাঘাট সবসময় পরিষ্কার রাখা উচিত, নাহলে কত লোকের কত অ্যাক্সিডেন্ট হচ্ছে তুমি এইটুকুনি বুঝতে পেরেছো। আর মানে আমাদের রাস্তাঘাটে যা অবস্থা, কলকাতার রাস্তাঘাটে মানে ছোট বড় গর্ত, নানান গর্তে ভর্তি হয়ে গেছে, মানে রাস্তাঘাট একদম পরিষ্কার নয়। বলছিলাম যে বৌদি তাহলে তোমার রাস্তাটায় একদিন আমাকে গাড়িটা চালাতে দেবে, আমি কিন্তু হেলমেট নিয়ে যাব। আর ভবিষ্যতে এই তোমার মতন বৌদিদের খুব দরকার, কারণ রাস্তাঘাট সবসময় পরিষ্কার রাখা উচিত যাতে না অ্যাক্সিডেন্ট হয়।
বুঝো না এই ব্যাপারটা।
এ কি হলো, কি হলো, কি করছো?
আর ও না, মুখে গিয়ে ঝাড়া মারলাম, খুলে পড়ে গেল।
খুলে ওইটা তোমার থেকে বেশি দরকার, আবার খুঁজে নিয়ে ঘরে ঢুকবা না, না তোমাকে ঘরে ঢুকতে দেবো না, বন্ধ করে রাখো গেট।
দাদা তোমারটা কি জং ধরে গেছে নাকি যেরকম এমন নাড়া মারলে যে বাড়া খুলে পড়ে গেল? ওটা তোমার দরকার থাকুক চাই না থাকুক, বৌদির কতটা দরকার জানো? বৌদি তো ওটার জন্যই আর কি তোমাকে বিয়ে করেছে, মানে তোমার গাড়িটা চালানোর জন্যই তো বৌদি একদম রাস্তাটা পরিষ্কার করে রেখেছে। ওই জন্যই বললাম যে দাদা এত নাড়িও না। এই যে মুততে গিয়ে মারলে ঝাড়া, খুলে পড়ে গেল তোমার বাড়া।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
আরে দাদা বলছিলাম যে এরম ক্যামেরার সামনে তাকিয়ে এরম লজ্জা পেয়ে শসা দিয়ে টেস্ট করার কি আছে? বৌদি যদি এতই আইসক্রিম খেতে ভালোবাসে, তোমারটা যদি চুষে দিতে ভালোবাসে, তাহলে তুমি তোমার ওই কালো চোকোবারটাই দাও না। এই তোমরা কিন্তু কেউ দেখবে না, আমিও দেখছি না। দাদা দিয়ে দাও, দিয়ে দাও, চট করে দিয়ে দাও। এরকম শসা দিয়ে প্র্যাকটিস করানোর কিছু নেই, একবারে চোকোবারটা দিয়ে দাও, তাহলেই একবারে টেস্টটা বুঝতে পারবে।
আচ্ছা।
বাবু তুমি এখানে দাঁড়িয়ে আছো, চলো না ঘরে যেটুকুনি টিপে দেবে আমাকে। তুমি কি ভাবলে ঢ্যামনা, আমি কপাল টিপে দেওয়ার কথা বললাম। মুখ সুদা সুদ।
আরে বৌদি তোমারই চিন্তা ভাবনা এখানে ভুল। তুমি যে বললে না টিপে দেওয়ার কথা, দাদা সত্যি টিপে দিতে যাওয়ার জন্যই ঘরে গেছিল। তুমি কপাল বলেছো তো, আর দাদা তো পা ভেবেছে।
বান্ধবী, তোর আগের সাথে ব্রেকআপ হলো কেন?
হুম, আর বলিস না, ঢ্যামনাটা পাঁচ মিনিটের বেশি দাঁড়াতেই পারে না।
এই জন্যই বলা হয় বৌদি সবসময় ঢ্যামনা সাপের খোঁজ করো না, মাঝে সাঝে এরকম বড় সড়ো অ্যানাকোন্ডা সাইজের সাপের খোঁজ করো, তাহলে তুমি অনেকক্ষণ দাঁড় করিয়েও রাখতে পারবে আর অ্যানাকোন্ডা সাপটা দাঁড়িয়েও থাকতে পারবে।
সঠিক বলেছেন।
এই জন্যই বলা হচ্ছে বৌদি, এই দাদার সঙ্গেও মনে হচ্ছে ব্রেকআপ হয়ে যাবে, যা দিনে রাতে তোমায় চোষাচ্ছে, মানে আইসক্রিম, তুমি তো আইসক্রিম ছাড়া কিছু খাও না, দিন দিন তো এরকম শুকিয়ে যাবে। একটু ডাল ভাত, একটু ডিম মাছ মাংস খাও, তবে তো গায়ে প্রোটিনটা লাগবে।
আচ্ছা।
বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাই একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করা করে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।